উচিত না। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা লাকুম মিসলাল ওয়ালিদ, আমি তোমাদের পিতার মতো, ও আল্লিমুকুম কুল্লা সেই, আমি সব কিছু তোমাদেরকে শিখিয়ে দেব। সব শিখাইছেন নবী, সব বলেছেন। আজকে অনেক ছেলে, আমি যদি শক্ত কথা বলেও থাকি ভাইয়া, তোমাদের কারো অকল্যাণ চাই নাই, কারোর সাথে কোনো দুশ্মনীও নাই, কারো প্রতি কোনো আলাদা কোনো বিদ্বেষ নাই যে তোমার সাথে আমার আলাদা ঝগড়া চাইজগা পাইছি সুবিধা মতো চুরে নিলাম, এমন কিছু ভাই না না বলো না ভাইয়া, এমন কিছু, এটা এমন কিছু, কারো দুশ্মনী নেই কারোর সাথে। কিন্তু বাকি এই চুলগুলো স্বাভাবিক বানাও। যাদের দাড়ি নাই দাড়ি রাখার চেষ্টা করেন, যে দাড়ি রাখে না সে সরাসরি আল্লাহর সাথে গাদ্দারি করে, এটা মনে রাখে। যে দাড়ি কাটে সে কিন্তু আল্লাহর সাথে বিদ্রোহ করে। সে বলে আল্লাহকে, এই খোদা তুমি দিবা আমি কাটবো, তুমি দিবা আমি কাটবো, তুমি দিবা আমি কাটবো। আর আল্লাহকে সে শেষ পর্যন্ত বলে, এই খোদা আমি বেড়া হইলে তুমি খোদারে দেখাই দিমু, তুমি দিতে পারো কতক্ষণ, আমি কাটতে পারি কতক্ষণ। এই গাদ্দা শেষ পর্যন্ত আল্লাহ যেন বলে, হ্যাঁ বান্দা, হ্যাঁ আসো, বাতে না দুগা খাইতে আসো না, খাইতে থাও, সমস্যা নাই, কবরে আইতা না, তুমি আমার কাছে আসতে হবে না, তখন কথা হবে, আমি তোমার সাথে তখনই কথা বলবো। এখন আপাতত তো দুনিয়া চালাইতেছি, দুনিয়া খাইতে থাকো, দুনিয়া আমি গরু ছাগলেরও খাওয়াই, তোমারও খাওয়াইলাম, যাও খাও, দুনিয়া আটকাবো না। তো কবরে আইসো, তখন কথা হবে, তখন কি কথা, তখন কথা হবে। এই জন্য দাড়ি না কাটা উচিত, চুল স্বাভাবিক রাখা উচিত। আর শেষ কথা হলো, ছেলেরা বাবা আমার আল্লাহর দোহাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। ভাই আমার, বন্ধু আমার, নামাজবিহীন মুসলমান থাকে না, আর ইমানবিহীন আখেরাতে পরকালে বিশ্বাস এক ঢোক পানি মিলবে না। এটা আল্লাহর ওয়াদা। দুনিয়াতে আল্লাহ বলছেন অনুগত অবাধ্য সবাইকে আল্লাহ তাআলা রিজিক দেয়, কিন্তু আখেরাতে কবরে হাসরে মিজানে ফুলসেরাতে পরকালে একেবারে কসম আল্লাহ, আল্লাহর ইবাদত বিহীন সেজদা বিহীন এক ঢোক পানি কোনো নাফরমানকে দিবে না। আখেরাত সত্য, কোরআন যেহেতু সত্য, আখেরাতও সত্য। নবীজি এবং কোরআনের যেহেতু দুনিয়াবি বিষয়ের তথ্যগুলো সত্য, ওইগুলোও সত্য। এই জন্য ইনশাআল্লাহ দিনকে ভালোবাসি, ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, মাদ্রাসাকে ভালোবাসেন। এই যে মাদ্রাসাগুলো কষ্ট করে, ছোট ছোট মাদ্রাসা, অনেক কষ্ট করেই প্রতিটা মাদ্রাসা শুধু আখেরাতের আশায়, মানে আমরা বুঝি না এমন না যে মসজিদের ইমাম সাহেবের বেতন ছয় হাজার আট হাজার, বেচারা বেকুব না আসলে। সবাই আপনারা যদি ভাত মাছ খাইয়া বড় হন, তো ওনারাও তো ভাত মাছ খেয়েই বড় হয়েছে। কিস্তি লাগাইলে, কিস্তিতে টাকা নিলে অথবা সুদে টাকা লাগাইলে এত এত লাভ হয়, এটা বেটা বুঝবে না কেন? না বুঝার কি আছে? কিন্তু বেটা আটকাইছে আরেক জায়গায়, বেটা আটকাইছে আখেরাতে। সে কলিজার মধ্যে এটা বিশ্বাস করে আমার দুনিয়াই শেষ না, আমার আখেরাত আছে, আখেরাত আছে। এই জন্য এই জন্য হারাম খায় না, অবৈধ উপার্জন করে না। আর আখেরাত যে ভুলে যায়, সে সারা দুনিয়া গিল্লা খাইতে চায়, সারা দুনিয়া গিলে খায়। এই জন্য ভাই দিন মানার মধ্যে কামিয়াবি, আল্লাহকে মানার মধ্যে কামিয়াবি। আমরা কেউই বোকা না, জেনারেল যারা পড়ে তারাও বোকা না, মাদ্রাসায় যে পড়ে তারাও বোকা না। কিন্তু আলাদা পার্থক্য হলো আল্লাহর কোরআন যারা পড়ে তারা আখেরাতের বাঁধনে আটকানো থাকে, পরকালের অনুভূতি থাকে, ফলে নাফরমানি করে না, চেষ্টা করে বেঁচে থাকে। হ্যাঁ, গুনাহ হয় না এমন না, কম বেশি গুনাহ সবারই হয়, কিন্তু বেঁচে থাকার চেষ্টা করে। এই জন্য মাদ্রাসাকে ভালোবাসা চাই। প্রতিটা মাদ্রাসা, আমার শায়েখ বলছেন মুসলমানের কাছে তিনটা জিনিস চায়। এক, দোয়া। মুসলমানরাই মাদ্রাসার জন্য দোয়া করা উচিত, কারণ হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মুরতাদ ওরা জীবনেও মাদ্রাসার জন্য দোয়া করবে না, ওরা কল্যাণ চাইবে না। চাইবে কি না? কোনোদিনও না, কোনোদিনও চাইবে না। দুই নাম্বার হলো আতফাল, মাদ্রাসা মহল্লাবাসী মুসলমানের কাছে সন্তান চায়। আপনাদের সন্তান পড়তে দেন, তাইলে মাদ্রাসায় দিন শিখবে, আখেরাত বেঁচে যাবে, আখেরাত বেঁচে যাবে। আপনারা দেখেন না কোরআন বঞ্চিত সন্তানের হালাত কি, সারাটা দিন মোবাইল টিপে, সারাটা দিন, সারাদিন একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। এ কেমন জিন্দিগি, এমন দুর্ভাগ্য জিন্দিগি, এমন মন্দ কপাল। আল্লাহ যেন কারো সন্তানকে না বানায়।
এই জন্য বললাম সন্তান মাদ্রাসায় সন্তান দিলে আপনাদের সন্তান দিন শিখবে। আর তিন নাম্বার হলো আমওয়াল, দান সাদাকা। মুসলমানরাই সম্পদ দিবে, দান করবে। মুসলমানদের দানে মুসলমানদের সাদাকা, এর দ্বারাই মাদ্রাসা দাঁড়াবে। কারণ এখানে কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি, এখানে কোনো ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক ইয়াহুদি খ্রিস্টানদের কোনো কোম্পানি মাদ্রাসায় টাকা দিবেন কেন দিবে না? এটা দিয়ে এদের এদের এটা সেক্টর না। তাদের হিসাব হইল যে কদ্দুর নিয়ে আসে কষ্ট করে এদ্দুর বন্ধ হয়ে যায়, এদ্দুর বন্ধ হয়ে যায়। এই জন্য মাদ্রাসায় মুসলমানের সর্বশ্রেণী দান করবে, এটাই স্বাভাবিক। এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি, এই মাদ্রাসাও আলহামদুলিল্লাহ মাদ্রাসার জন্য জায়গা যেহেতু এতদিন যাবত এটা ওনাদের মালিকানাধীন জায়গা না, তে মাদ্রাসার জন্য জায়গা কি কিনছে, বায়না করছেন। আবার আজ আশ্চর্য কথা হলো, আজকে মাহফিল এই ছোটখাটো মজলিস, তো তার আগের দিনই আল্লাহ তাআলা তাদের জন্য চূড়ান্ত সমাধানের ব্যবস্থা করে দিয়েছেন। অনেক বড় পাওয়া। ওই যে অনেক সুন্দর সহজ হিসাব দিছে, এক বর্গ হাত জমির মূল্য এক হাজার চৌত্রিশ টাকা, এক শয্যাস্থান মানে একটা কবরের জায়গা, এটার মূল্য হলো দশ হাজার, একজনের শোয়ার জায়গা দশ হাজার ছয়শো ছেষট্টি টাকা। তাইলে এটা একটা সংখ্যা বরকতের জন্য এরকমও হইতে পারে, অথবা এমনিতে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা, যে যেমনি সুবিধা হয়। সবার কাছে অনুরোধ রইল, বাস্তবতা হইল আমরা সবাই মিলেমিশে দিলে, অল্প অল্প করে অংশগ্রহণ করলে ইনশাআল্লাহ মাদ্রাসা দাঁড়ায় যাবে। আর এখলাস থাকলে মসজিদ মাদ্রাসা আটকায় না। আল্লাহর জন্য যদি কেউ করে, আল্লাহর জন্য যদি করে, তো আল্লাহ তাআলা অবশ্যই কষ্ট করে হলেও একটু সময় লাগে তো ব্যবস্থা হয়েই যায়। এই জন্য আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, বরকতের জন্য আমরা এই পাঁচটা মিনিট বা তিন চার মিনিট সময় যদি কেউ বলেন যে ইনশাআল্লাহ হুজুর আমি ওই যে একটা শয্যার জায়গা অথবা এক বর্গ হাত জায়গা অথবা এমনিতে এক হাজার পাঁচ হাজার টাকা দিবেন, দিলেও শেষ করে দেবো, না দিল, এরকম কেউ একটু বলেন তো ইনশাআল্লাহ, হিম্মত করে এটা নিনারা লিখে রাখুক, বলেন তো একটু নিয়ত করেন। মাশাআল্লাহ, কি নাম আপনার? মৌলানা আব্দুর রশিদ সাহেব। হ্যাঁ মাশাআল্লাহ, পাঁচ হাজার টাকা দিবেন।
হ্যাঁ, মৌলানা সাহেবরে তো চিনি, কি নাম আপনার?
মাওলানা আক্তার।
আখতার ভাই, মৌলানা আখতার ভাই পাঁচ হাজার টাকা, আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আরো বলে ভাই, আরো বলেন, দ্রুত দ্রুত মহব্বত করে বলে, একটু একটু করে অংশগ্রহণ করে, সামান্য অংশগ্রহণ করে, অল্পই হোক, শুরু হয়ে যাক। আজকে একদিনই সব শেষ হয়ে যাবে এমন না, বাকি শুরু হোক, শুরু হইলে বরকত হবে ইনশাআল্লাহ।
আমার নামে এক শয্যা স্থানের হোক
মাশাআল্লাহ। হুজুরের নামে এক শয্যাস্থান, অর্থাৎ দশ হাজার কত,
ছয়শো ছেষট্টি।
আল্লাহ কবুল করেন, আল্লাহ তাআলা কবুল। মাশাআল্লাহ। ভাইয়ার নাম কি? আহমেদ শুভ, আহমদ শুভ ভাই। ভাইয়া দুই বর্গ হাত জমির মূল্য দেবেন, আল্লাহ আপনাকে উত্তম কবুল ভালো করেন। আরো ভাই বলেন, আরো ভাই বলেন। মাশাআল্লাহ। কি নাম দোস্ত? সবুজ ভাই, দুই বর্গ হাত জমির মূল্য দিবেন, আল্লাহ তৌফিক দান করে। এই তো একটু একটু করে, একটু একটু করে অংশগ্রহণ, যেহেতু অনেক বেশি নওজোয়ান ছেলে ভাই, তোমরাও অল্প অল্প করে অংশগ্রহণ করো। এক হাজার টাকা, দেড় হাজার টাকা খুব বেশি না, ফাঁক মতো দিয়ে দিলা, হ্যাঁ সুযোগ মতো দিয়ে দিলা। প্রয়োজনে এক হাজার টাকা একবার দিলা, আরেকবার বাকি টাকাটা দিলা, কোনো অসুবিধা নাই। মাশাআল্লাহ। সিয়াম দিবে ইনশাআল্লাহ এক বর্গ হাত জমির মূল্য।
মেহেদি, মেহেদি একবার বাদ।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। মাহেদি ভাই,
মেহেদি নতুন চাকরি হয়েছে ইনশাল্লাহ, চাকরিতে জয়েন করার পরে ইনশাল্লাহ আরো দেখবে ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করেন, আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহ হিম্মত দান করেন।
সিয়াম কি বললো? ওই সিয়াম একবার হাত, শরীফ একবার হাত।
এক বর্গ হাত বলে না। মাশাআল্লাহ। কি নাম? সোহাগ ভাই, দুই বর্গ হাত,
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
আল্লাহ আপনি কবুল করেন। আরো ভাই বলেন, আরো বলেন, বলেন একটু।
সাইদুর রহমান কি এক শয্যা স্থান? ও বর্গ হাত।
আল্লাহ কবুল করেন। কি নাম?
সাইদুর রহমান এক বর্গ হাত।
সাইদুর রহমান, আল্লাহ কবুল করেন। তারপরে বলেন, বলেন, সবাই অংশগ্রহণ করেন একটু একটু করে।
মাশাআল্লাহ, আল্লাহ বরকত দেখ।
সাইদুর রহমানের কথা আরেকটু বলেন। সাইদুর রহমান।
এক বর্গ হাত,
এক বর্গ হাত, সাইদুর রহমান এক বর্গ হাত।
আল্লাহ আপনি তৌফিক দান করেন। আরো আরো মোহাম্মদ কি বলো? দুই বর্গ হাত। মোহাম্মদ উমরা থেকে আসছে কোন দিন? পনেরো তারিখ। আল্লাহ কবুল করেন। হ্যাঁ মাশাআল্লাহ। এরপরে ভাই বলেন, বাবা বলেন,
এই চুল হাফেজ সাহেব দ্বারা, চুলগুলো হাফেজ সাহেব দ্বারা চুল কাটবি।
বলেন ভাই বলেন ইনশাআল্লাহ।
আসিফ, আসিফ চুল কাটবি, আর তোর বাপের নামে, তোর মার নামে, তোর নামে লেখা।
বলেন ভাই, সবাই মিলে একটু একটু করে অংশগ্রহণ করি, আল্লাহ বরকত দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হিম্মত দান করেন, তৌফিক দান করেন। চুল কাটা দরকার, চুল কাটা দরকার ভাই, স্বাভাবিক চুল রাখলে ভালো। কোনোভাবেই এটা ফ্যাশন না, এটা বিকৃত রুচি।
এটা মানসিক দৈন্যতা, এটা বুঝলেই ভালো। আল্লাহ তৌফিক দান করে। জি ভাই, আরো আরো কেউ বলেন, বলেন, একটু একটু করে অংশগ্রহণ করেন। ওই যে এক বর্গ হাত জমির মূল্য তো অল্প দাম, এক হাজার কত?
চৌত্রিশ টাকা।
চৌত্রিশটা, মানে এক হাজার টাকা। তো এই টাকাটা তো আমরা সবাই দিতে পারি। বলো ভাই, বলেন, বাবারা বলেন। আল্লাহ সবাই রে তৌফিক দান করেন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। ছাত্র ভাইরাও দাও, সুযোগ মতে দিয়া দিও, পাঁচশো টাকা একবার দিও, আরেকবার পাঁচশো টাকা দিও, তো দুইবারে দিয়া দিলা। আল্লাহ তৌফিক দান করেন। পাঁচশো টাকা আল্লাহ কবুল করে। কি নাম দোস্ত? দুলাল। ওই দুলাল, ওই ছেলেটা দেখেন, ওই পাঁচশো টাকা দিব।
দুলাল দুলাল দুলাল,
আল্লাহ আপনি তৌফিক দান করেন। হ্যাঁ, মহব্বতের অল্প টাকাও আল্লাহ বরকত দিবে। আর শুরু হইল আজকে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সামনে আগায় যাবে।
আল্লাহ ইনশাআল্লাহ করে দিবে, আল্লাহ আল্লাহ করে দিবেন ইনশাআল্লাহ।
আল্লাহই করবেন, আল্লাহই করবেন।
মাজু ভাই, মাজুদুল ইসলাম ভাই,
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা,
মনে মনে দুরূদ শরীফ পড়তে থাকি, দুরূদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি। ভাই বলেন, আর কেউ বলবেন ইনশাআল্লাহ? আস্তাগফিরুল্লাহ। কত
এক সজ্জা নাকি
এখানে কত দিছেন?
ভাই? এক সজ্জা। আচ্ছা ঠিক আছে, এক সজ্জা দিবে এখন পাঁচ হাজার টাকা নগদ।
মাশাআল্লাহ। কি নাম ভাই?
ইউসুফ ভাই আমাদের
ইউসুফ ভাই, আল্লাহ কবুল করেন, আলহামদুলিল্লাহ। একশো হাজার টাকা দিবেন, এখন নগদ পাঁচ হাজার টাকা দিছেন, বাকিটা পরে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ উত্তম বিনিময় দান করেন। আল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, মাদ্রাসার বাবুর্চি,
মাশাআল্লাহ আমাদের বাবুর্চি এক আছে, এক সজ্জা লেখা রাখেন, তাকে এক হাত এক বড় হাত লেখা রাখেন।
হ্যাঁ আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
অনেকে আছে একশো পঞ্চাশ দিতে চায়, শরমে দেয় না। রুমাল ছেড়ে
হ্যাঁ দেন দেন, খুচরা দিলে দেন,
রুমাল রুমাল আছে
নেন তো ইনশাআল্লাহ। এই খুচরা যদি কেউ মাদ্রাসা শরীক হইলাম, নাও তো ভাই। সবাই একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার কুল হুয়াল্লাহু আহাদ পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। দেন রুমালের মধ্যে, মুসল্লার মধ্যে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
জি
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। সিরাতাল মুস্তাকিম। কুল হুয়াল্লাহু আহাদ।
হ্যাঁ, জায়গা দিয়ে দাও, জায়গা দাও, তাড়াতাড়ি করো। হ্যাঁ, আর বাইরে দিয়ে বাইরে একজন উঠাইয়া ভিতরে জমা দিয়ে দেন, বাইরে হাতে হাতে উঠাই ভিতরে জমা দিয়ে দেন মুসল্লায়। ছাত্ররা নাই? আমাদের ছাত্ররা আছে না হুজুর? বাইরে ছাত্র থাকলে বাইরে মহিলা মাদ্রাসা কেমন? মহিলা মাদ্রাসা গার্জিয়ানরা গেছি
মালিক মাফ করে দেন।
আল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, বিশ্বাস আমার ইনশাল্লাহ।
মোট কত টাকা? মোট আপনাদের মোট কত?
এখানে সাত হাজার একশো হইলে
না না না, জমির দাম মোট কত?
ও জমির দাম মোট হইতেছে আমরা আসলে পাঁচ শতাংশ আর ছয় শতাংশ, আরো মাঝখানে আমরা আরো চার শতাংশ কেনার জন্য প্রস্তাব দিচ্ছি এবং মাঝখানে দশ শতাংশের জন্য প্রস্তাব দিচ্ছি। মোট মোটামুটি প্রায় তিরিশ শতাংশের জন্য, তেত্রিশ শতাংশ, মোট তেত্রিশ শতাংশের জন্য প্রস্তাব দেওয়ার
আল্লাহ কবুল করুন। আল্লাহ আপনার
জন্য বায়না করছে। জমিটা পরিমাণ লেখি নেই, হুম পরিমাণ লেখি নাই, সবটা নেওয়ার জন্য কি করতেছি।
বুঝছি বুঝছি, আল্লাহ তৌফিক দান করুন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন।
আমাদের ছাত্ররাই আজকের এই আয়োজন বিশেষ করে করছে আর
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। মাওলায়ে করিম আপনি মাফ করে দেন, রব্বে করিম আপনি মাফ করে দেন, মেহেরবান মাওলা আপনি মাফ করে দেন, আয় আল্লাহ আপনি মাফ করে দেন, আগামী জিন্দিগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন, তাকওয়া তহারত দান করেন, ইজ্জত আফিয়ত দান করেন। আয় আল্লাহ সিজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মোহাব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নাতওয়ালা জিন্দিগি বানিয়ে দেন। আল্লাহ ছেলেগুলোকে কবুল করে নেন, আল্লাহ এই নওজোয়ান ছেলেগুলোকে কবুল করে নেন, এদের চেহারা সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন, এদের চুল স্বাভাবিক করে দেন, আয় আল্লাহ, এদের চেহারায় দাড়ি দিয়ে দেন। আল্লাহ প্রত্যেককে দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ ছেলেগুলোকে ইমাম মাহাদির পক্ষ নেওয়ার তৌফিক দান করেন, দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন, ইমানের শক্তি দান করেন, তাকওয়ার নূর দান করেন। আমার বয়স্ক বাবা চাচা মুরব্বীদেরকে হায়াত দারাজ করেন, আরও বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন। পর্দার আড়ালের মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন। এলাকার আশেপাশের আল্লাহ এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত যতজন কবরে, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন। কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন। আল্লাহ মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসাখানা কবুল করে নেন। আপনি চাইলে সবই হবে, আপনি না চাইলে কিছুই হবে না। আল্লাহ মাদ্রাসার জমিটা উত্তমভাবে আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আপনি উত্তম ব্যবস্থা করে দেন, অভাব দূর করে দেন, টাকা পয়সা সহ সমস্ত ইন্তজাম আপনি সহজ করে দেন, আপনি সহজ করে দেন। আপনি চাইলেই হবে মাওলা, আপনি না চাইলে কিছুই হবে না মাওলা। আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আজকের এই মজলিসকে আপনি বরকত দান করেন। আজকেও যারা দিয়েছে, দিবে ওয়াদা করেছে, আল্লাহ নগদ দিয়েছে, প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন, প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন। প্রতি ইঞ্চি জমিনের বরকত তাদের সকলকে দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন, প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, প্রবাসী বিদেশি যারা সহি সালামতে নিরাপদে রাখেন, আমার গোটা দেশকে খায়ের ও বরকত দ্বারা ভরপুর করে দেন, প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরুর হেফাজত করেন। আল্লাহ আমার দেশের জন্য ইনসাফগার আদেল ন্যায়পরায়ণ শাসক দান করেন। আল্লাহ আর কোনো জালেম যেন না আসে। আল্লাহ আমরা আর জুলুমের শিকার হতে চাই না, আর জুলুমের শিকার হতে চাই না, আমরা আর কোনো জালেম দেখতে চাই না মাওলা। আল্লাহ আমরা আর কোনো জালেমের জুলুম সহ্য করতে চাই না। আপনি আমাদের জন্য ইনসাফগার শাসক দান করেন, আপনি আমাদের জন্য আদেল শাসক দান করেন, আপনি আমাদেরকে ইমামে আদেল দান করেন, আপনি আমাদেরকে ইমামে আদেল দান করেন। আল্লাহ আল্লাহ সমস্ত ছাত্র যারা দেশের জন্য কোরবানি করেছে, আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন, প্রত্যেকের খানদানকে উত্তম বিনিময় দান করেন। আল্লাহ আজকের এই উপস্থিত যে ছেলেগুলো, এদের চেহারা সুরত ইমান আমল আল্লাহ এদেরকে পুরা সুন্দর করে দেন। আল্লাহ এদের কলিজার মধ্যে নূর দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মনসুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।